নমস্কার বন্ধুরা, Banty fishing চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। Banty fishing চ্যানেলে আপনাদের একটা কথা বলবো আজকে, যে আমি অনেকদিন ধরে ব্রিগেড ধরবো ব্রিগেড ধরবো করে খুব লেগেছিলো। তো আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম যে ব্রিগেড কীভাবে ধরছি। তো আমি সেদিনকে প্রায় ঘন্টা দুয়েকের মধ্যে 10টা ব্রিগেড ধরেছিলাম। তো আপনারা কমেন্ট করেছিলেন যে বন্ধুরা কীভাবে আপনি ব্রিগেড ধরলেন, হ্যাঁ, কীভাবে কাঁটা গাঁথলেন, ঠিক আছে, আর কীভাবে তল ভাষা দিলেন বা ভাষা দিলেন জানতে চেয়েছিলেন। তো আমি আপনাদেরকে এবারে সম্পূর্ণ ভিডিও আপনার রেডি করেছি। আর আমি এবারে 26 থেকে 27 পিস ব্রিগেড ধরেছি, যেগুলো 3 কেজি থেকে 5 কেজির ভিতরে আছে ব্রিগেডগুলো। তো আপনাদেরকে এটাই বলবো যে আমি দেখুন আপনার এই ভিডিওতে দেখাবো যে কী কাঁটা দিয়ে ব্রিগেড ধরেছি আর কীভাবে ব্রিগেড ধরেছি, সম্পূর্ণ এই ভিডিওতে পাবেন আপনি। আর কাঁটা বাঁধা থেকে শুরু করে আপ টু রাস্তায় যাওয়া থেকে শুরু করে এই ভিডিওতে আপনি সম্পূর্ণ সব জিনিস পাবেন এবং কোথায় ধরেছি সেটাও জানতে পারবেন। আর বন্ধুরা, এইভাবে যদি ব্রিগেড ধরতে থাকেন তো পুকুর মালিক মানে কেঁদে ফেলবে, কেঁদে ফেলবে, যাকে বলে কেঁদে ফেলবে। সাংঘাতিক লেভেলের রেকর্ড ব্রেক করেছি ব্রিগেড। প্রায় আমার সব মাছ মিলিয়ে প্রায় 75 থেকে 80 কিলো মতো মাছ হয়েছিল, মানে রেকর্ড করা মাছ যাকে বলে। তো আপনাদেরকে ওটাই দেখাবো এই ভিডিওতে। চলুন ভিডিওটা দেখা যাক। স্যার প্রথম দেখো। নমস্কার বন্ধুরা, Banty fishing চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। Banty fishing চ্যানেলে আজকে একটা দেখাবো আপনাদেরকে যে ব্রিগেড ধরছিলাম এর আগের দিনে। তো ব্রিগেড কীভাবে ধরছিলাম, কেমনভাবে ধরছিলাম আর কী বড়শি দিয়ে ধরছিলাম, তো আপনারা জানতে চেয়েছিলেন, অনেকে কমেন্ট করছিলেন যে দাদা দেখাবেন কী বড়শি দিয়ে বা কীভাবে গাচ্ছেন টোপটা আগে। তো দেখুন বন্ধুরা, আমি আজ দোকানে বসে আছি এখন, আমি আবার ব্রিগেড ধরতে যাব, ঠিক আছে। জানি না আজকে কটা ব্রিগেড হবে কি হবে না, কিন্তু চেষ্টা করবো যা হবে আপনাদের সম্পূর্ণ দেখাবো। তো এইভাবে দেখতে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকুন, আর ভিডিওতে সম্পূর্ণ মাছ ধরার ভিডিও পাবেন। বন্ধুরা, এই যে আজ এই বড়শি দিয়ে সেদিন ধরছিলাম বন্ধুরা, সেদিনকে দেখাতে পাইনি। তো এই বড়শি দিয়ে মাছ ধরা হচ্ছিল। দেখুন বন্ধুরা, বড়শি দেখুন, এটাকে বলছি আমরা নাম দিয়েছি ইটিসিটি কাটা, অ্যাকচুয়ালি কেউ বলে এটাকে কার্গিল কাটা। তো এই কার্গিল কাটা দিয়ে আমরা এখানে মাছ ধরা হয়। তো ব্রিগেড ধরতে গেলে, সিলভার ধরতে গেলে এই বড়শি একান্ত লাগবে। টোপটা থাকবে বন্ধুরা এইখানে, এই ভিতরে থাকবে টোপ, আর বাইরে কাটাগুলো ফলস থাকবে। তো এইভাবে আমরা ধরবো ব্রিগেড। তো চলুন দেখাবো আপনাদেরকে কীভাবে ব্রিগেড ধরছি এই কাটা দিয়ে আর কেমন শর্ট হচ্ছে। আজকেও ব্রিগেড ধরতে যাচ্ছি, একটা পুকুরে যাবো আজকে ব্রিগেড ধরতে। বিরাট বড় পুকুর, বড় বাঁধ। ওখানে আজকে ব্রিগেডগুলো শুনছি নাকি সাইজ 4 কেজি 4.5 কেজি এরকম সাইজ আছে। দেখা যাক কেমন রেজাল্ট হয়। তো আজ এইরকম বসে বসে বাঁধলাম। তো এই একটা ঝুঁকি দিয়ে আজ ধরবো, একটা বড়শি, একটা ঝুঁকি আর একটা হুইল দিয়ে। কেমন খেলা হবে আমাদের পুকুর ঘাটে হবে, চলুন।
তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি এখন, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন যাচ্ছি ব্রিগেড মাছ ধরার উদ্দেশ্যে। বান্টিদা এখন গাড়ি চালাচ্ছে, আমরা মালপত্র নিয়ে নিয়েছি সব, এখন রাস্তায়। তো চলুন আমরা রাস্তায় যাচ্ছি, আপনারা একটু ভিউ দেখতে থাকুন, তারপর ঘাটে গিয়ে বাকি কথা বলছি।
তো বন্ধুরা আমরা চলে এসেছি অনেকটাই, আর অল্প একটু রাস্তা আছে। তো এই আমাদের দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে এয়ারপোর্ট, আমাদের বাঁ দিকটা এয়ারপোর্ট, পুরো কমান্ডার কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট। আর এই আমরা এদিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজে পুরো ঘেরা, পুরো সবুজে ঘেরা চারিদিক। আর 5-10 মিনিট।
বাড়ি থেকে 15 কিলোমিটার, তাই তো?
বাড়ি থেকে 15 কিলোমিটার। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি পুকুরে, দেখতে পাচ্ছেন বান্টিরা যাচ্ছে আগে।
তো বন্ধুরা দেখুন কি অবস্থা, দেখুন পানায় ভর্তি গেছে, ফেলার জায়গা নাই। এত পানা কোথায় ফেলবো টোপ খুঁজে পাচ্ছি না। এখানে আজকে ভাসাই মাছ ধরবো।
তাহলে টানতে হবে, ওইদিকে পাও না সুতোটা,
তো দেখুন এক ভাই নেমেছে জলে, জলে নেমে এখন পানা পরিষ্কার করছে ফেলার জন্য। তো কোথায় ফেলবো আর খুঁজে পাওয়া যাচ্ছে না, চারিদিকে খালি পানা, পানাই পানা,
পাটা টেনে ভাসাবে তাহলে বেরিয়ে যাবে, সুতোটা ফাঁসবে না।
পানাই পানা। আর এই দাদা এসছেন দুরাজপুর থেকে আজকে মাছ ধরা দেখতে, দুরাজপুর থেকে এসছেন মাছ ধরা দেখতে। এই দাদা বলছে একদিন বসবো এখানে মাছ ধরতে। শুধুমাত্র পানা পরিষ্কার হবে তো? এবার মুখটা ঘোরাও।
পানা পরিষ্কার হবে কি একদম? ইস, পাহাড় চলে এলো, পাহাড় সামনেটা পাহাড় চলে এসেছে।
এই পানাটা যদি সরে যায় না হাওয়াতে, এই হাওয়াতে পানা চলে এসছে বন্ধুরা, দেখুন কি অবস্থা, দেখুন পানা। এই যে এখানে ব্রিগেড ধরবো ভাবছি, কিন্তু এই পানার জন্য ফেলার মতো জায়গা নাই। আচ্ছা ওই মাথাটা একটু সরিয়ে দাও তো, মাথাটা, মাথাটা, ওই মাথাটা, ওই মাথাটা, মাথাটা একটু, মাথাটা ঘুরছে, মাথাটা ঘুরছে, মাথাটা সরো।
মাথাটা আবার
এত অসুবিধা হলে মুশকিলই আছে।
জোরে হাড় দিন চলে বেরিয়ে গেছিলো, সব চলে গেছিলো এদিকে।
তো বন্ধুরা আবার ব্রিগেড ধরতে চলে এসেছি, ঠিক আছে, আবার এক ব্রিগেড ধরতে চলে এসেছি। আমরা বসে গেছি ব্রিগেড ধরতে। তো ব্রিগেডের টোপ এখন মাখছি দেখুন বন্ধুরা। এই যে আমরা সানরাইজে হলুদ ইউজ করলাম, সানরাইজে হলুদ, আর দেবো গাওয়া ঘি। এই দেখুন রক্ত কবিরাজি রেড অয়েল। টোপটাকে একটু চিট করার জন্য দেবো আটা।
বাস আটকে গেছে, থাক ওই থাক, এইটা খালি ঢাকালে, এই সামনে ঢাকালে দিলে হয়ে যাবে, বেরিয়ে যাবে সব। মারবে এরে বাবা রে, দেখ লাইন দেখ,
খাওয়াটা বন্ধ হয়েছে, ওই পানাটা সরে যা রে বাবা।
ওখানটা সেদিন কখন ঘর গেল?
কখন
সেদিন
তুই আর বলি না কিছু।
বৃষ্টিটা শুরু হওয়ার আগে। এবার বন্ধুরা দেখুন নারকেল পচা, হোয়াইট নারকেল পচা, সাদা নারকেল পচা।
এ ঠিললে না তো, এই কোনটা নেমে ঠিলেই দিলে পাতে
বন্ধুরা দেখাই কেমন ব্রিগেড আমরা কেমন ধরছি এখন। এখন আমাদের নেশা চেপেছে ব্রিগেডের, তো আমরা এখন ব্রিগেড ধরবো লাগাতার। তো ব্রিগেডের এই জন্য ভিডিও দিচ্ছি পরপর।
আর হয়ে যাচ্ছে সব দিকে, আরে আরে আবার ঘুরছে এদিকে।
ও খাসির মাংস একদম কি বলবো, একদম দেখার মতো, খাসির মাংসের মতো সেন্ট উঠেছে।
নিলে বলা ঘুরছে তো
দেখুন বন্ধুরা ব্রিগেডের টোপ রেডি আমাদের। এই যে বন্ধুরা বলেছিলেন না, আমরা কমেন্ট করছিলেন যে কাঁটা কীভাবে লাগাচ্ছি, তাই তো? এই সেই কাঁটা যেটা দেখালাম দোকানে বাঁধা, ঠিক আছে, বাঁধছিলাম কাঁটা, এই সেই কাঁটাতে দেখুন বন্ধুরা টোপ লাগাবো।
আবার ঘুরিয়ে হাওয়াটা আবার এদিক,
কোথায় ঠেলবি শুধু এগুলাকে? এই ঠেলছি তো এদিকে আসছে, এদিকে ঠেলছি তো এদিকে আসছে।
আবার এইদিকে ঘুরিয়ে
কাঁটাটা
লে, আবার মামা এইদিকে ঘুরিয়ে হাওয়াটা লে, ফেললাম আবার
কিছুক্ষণ হবে নিয়ে একদিকে যে কোনো একদিকে দাঁড়ায়নি,
এবার কি করবো বলে, লেগে যাবে তো ওটাতে।
ভাষা দিনছি ও সব ও দেখ যদি মাঝে মাঝে দেখ।
আস্তে কথা বলো।
তো বন্ধুরা, গায়ে দেবো নারকেল পচা, এরকম সাদা নারকেল পচা।
একবার টেনে নিয়ে যা, আর ওটা টেনে নিয়ে যাবো। হাতে ঢুকিয়ে এই মালটা সবথেকে বসা জিনিস মিষ্টি।
তো বন্ধুরা, এই মুহূর্তে বান্টিতে একটা হিট করেছিল, দেখতে পাচ্ছেন এই যে মাছ। যেহেতু আমরা দুজন তাই এই হিটের ভিডিওটা করতে পারিনি, দেখতে পাচ্ছেন
আচমকা খেয়ে দিয়েছে।
আচমকাই খেয়েছে আর হিট হয়েছে। গ্লাস কাপ।
ভিডিওটা কর।
চলছে। না না,
বাবা
আর
টাকা মাছটা দেখা। এখনই বলছিল ভিডিও হল, বুঝলি না?
এটা কি করবে মা?
হ্যাঁ, ওরা পথে ঢোকাতে দিয়ে গেছে আমাকে, ওই যে দুর্গাপুরের পার্টিটা
কে দিয়ে গেছে? ও কোন?
এ জালে মুখটা
এসেছিল না তখন। তাহলে টপে টপে ব্রিগেড তো, হ্যাঁ সেই টপে টপে ব্রিগেড।
একদম। এই যে ব্রিগেড সাইজ, এই দেখো লাইনিংটা মেরে দিও।
জায়গাটা আমার ওখানে লাগিয়ে দিয়েছে। এই এই হ্যালো
কালকে যেটা কাকা বড় বড় 20টা মতন হয়।
বসো।
বারো বসতে হবে।
হ্যাঁ
বাড়ি গেলে চাল আলা নিতে।
তো বন্ধুরা ব্রিগেড ধরা দেখুন বন্ধুরা, ব্রিগেড কেমন মেরেছে, সাংঘাতিক লেভেলের ব্রিগেড হয়েছে দেখুন আজকে, সাংঘাতিক টোপে টোপে ব্রিগেড, মিস নাই, বড় বড় ব্রিগেড, টোপে টোপে ব্রিগেড। বলুন।